আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই দুনিয়ার জীবন নিয়ে ব্যস্ত, নিজেদের ভবিষ্যৎ, সন্তানদের ভবিষ্যৎ, কেরিয়ার, ব্যবসা বাণিজ্য, এইসব নিয়ে আমাদের চিন্তার শেষ নেই। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি আমাদের আসল ভবিষ্যতের কথা? সেই ভবিষ্যতের কথা যা একদিন আসবেই এবং যার কোনো শেষ নেই। হ্যাঁ, আমি কিয়ামতের দিনের কথা বলছি, সেই ভয়াবহ দিনের কথা যেদিন আমাদের সমস্ত আমলের হিসাব নেওয়া হবে। আজ আমি আপনাদের এমন একজন ব্যক্তির গল্প শোনাবো যিনি সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রসুলাল্লাহ, কিয়ামত কবে হবে? আসুন আমরা সেই সাহাবীর আশ্চর্যজনক প্রশ্ন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া প্রজ্ঞাপূর্ণ উত্তর থেকে শিক্ষা গ্রহণ করি। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, একজন বেদুইন ব্যক্তি মসজিদে নববীতে এলেন। সেই সময় নবী করিম আলাইহিস সালাম সাহাবীদের নিয়ে বসে আলোচনা করছিলেন। লোকটি এসেই অধীর আগ্রহে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? এই প্রশ্ন শুনে উপস্থিত সাহাবীরা একে অপরের দিকে তাকাতে লাগলেন, কারণ কিয়ামতের জ্ঞান শুধু আল্লাহ তাআলার কাছেই রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটির দিকে তাকালেন এবং কোনো উত্তর না দিয়ে নিজের আলোচনা চালিয়ে যেতে লাগলেন। কিছু সাহাবী ভাবলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো লোকটির প্রশ্ন পছন্দ করেননি। আবার কেউ কেউ ভাবলেন তিনি হয়তো প্রশ্নটি শুনতেই পারেননি। অবশেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আলোচনা শেষ করে জিজ্ঞাসা করলেন, কিয়ামতের সম্পর্কে প্রশ্নকারী লোকটি কোথায়? লোকটি উঠে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখানে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পাল্টা প্রশ্ন করলেন, যা আমাদের সকলের জন্য এক বিরাট শিক্ষা। তিনি জিজ্ঞাসা করলেন, মা আ দাত্তা লাহা, এর মানে তুমি সেই দিনের জন্য কি প্রস্তুত নিয়েছো? সুবহানাল্লাহ, কি অসাধারণ একটি প্রশ্ন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কিয়ামতের তারিখ জানানোর পরিবর্তে তার নিজের প্রস্তুতির কথা জিজ্ঞাসা করলেন, কারণ কিয়ামত কবে হবে সেটা জেনে আমাদের কোনো লাভ নেই। আসল বিষয় হলো আমরা সেই দিনের জন্য কতটা প্রস্তুত। বেদুইন লোকটি কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর অত্যন্ত সততার সাথে উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব বেশি নফল নামাজ, রোজা বা সাদকা দিয়ে সেই দিনের জন্য প্রস্তুতি নিতে পারিনি, তবে আনা উহিব্বুল্লাহ ওয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি। লোকটির এই সহজ এবং আন্তরিক উত্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা উজ্জ্বল হয়ে গেল। তিনি তখন সেই বিখ্যাত কথাটি বললেন যা ইসলামের ইতিহাসে স্বর্ণ অক্ষরে লেখা রয়েছে। তিনি বললেন, আন্তা মা আমান আহাবাতা, এর মানে তুমি তার সাথে থাকবে যাকে তুমি ভালোবাসো। এ কথা শুনে সাহাবীদের মধ্যে আনন্দের ঢেউ বয়ে গেল। আনাস রাদিয়াল্লাহু বললেন, ইসলাম গ্রহণের পর আমরা আর কোনো কথা শুনে এতটা খুশি হইনি যতটা এই কথা শুনে খুশি হয়েছি, কারণ এই একটি বাক্যই লুকিয়ে আছে আমাদের নাজাতের চাবিকাঠি।
আমরা হয়তো বড় আলেম হতে পারবো না, অনেক বেশি নফল ইবাদত করতে পারবো না, কিন্তু আমাদের অন্তরে যদি আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাঁটি ভালোবাসা থাকে, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাদেরকে তাদের সাথেই রাখবেন। ভাই ও বোনেরা, আসুন আমরা নিজেদেরকে প্রশ্ন করি, আমাদের ভালোবাসা কার জন্য? আমরা কি সত্যিই আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি? যখন ফজর নামাজের জন্য আজান হয়, তখন কি দুনিয়ার ঘুমকে ত্যাগ করে আমরা আল্লাহর ভালোবাসার ডাকে সাড়া দিই? যখন হারাম কোনো কিছু সামনে আসে, তখন কি আল্লাহর ভয়ে এবং ভালোবাসায় আমরা তা থেকে মুখ ফিরিয়ে নিই? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আমরা কি আমাদের জীবনে অনুসরণ করার চেষ্টা করি? মুখে ভালোবাসা দাবি করা খুব সহজ, কিন্তু সত্যিকারের ভালোবাসা প্রকাশ পায় আমাদের কাজে, আমাদের আনুগত্যে। আসুন আমরা আজ থেকে নিয়াত করি, আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসাকে সর্বোচ্চ প্রাধান্য দেব, যাতে কিয়ামতের কঠিন দিনে যখন আমাদের কোনো আমলই যথেষ্ট মনে হবে না, তখন এই ভালোবাসাই আমাদের নাজাতের উসিলা হয়ে দাঁড়াবে এবং আমরা বলতে পারি, ইয়া আল্লাহ, আমি তোমাকে ভালোবেসেছি এবং তোমার রসুলকে ভালোবেসেছি, আজ আমাকে তাদের সাথেই রেখো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি খাঁটি ভালোবাসা অর্জন করার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন।